এই বান্ধবী, তুমি লও কোথায় ঘুরে ফিরে আসি একটু।
তুই যা দোষ, আমার ভাল লাগে না বুঝছো, আমার আমার শরীরের ভিতরে অনেক আমার জ্বালা বুঝছো, আমি বিয়ে শাদী করতে পারি না। তুই যা, আমি যাব না।
অনেকদিন পর আসছি না এলাকায়, তুমি একটু লও একটু ঘুরে ফিরে আসি।
না তুই যা, তুই তুই যা, আমি যাব না। তুই যা, আমি যাব না।
লও একটু জায়গা, একটু এত জায়গা আনাচে কানাচে কি সুন্দর সুন্দর জায়গা হুটতে রয়েছে, লও একটু ঘুরে আসি দেখি।
না তুই যা, বলছি না। না তুই যা, আমি যাব না বুঝছো।
বহুত দিন পর আসলাম বন্ধু।
এই দাঁড়া, টাকা দে, টাকা দে আমারে।
কি টাকা দেবো? কি টাকা দেবো?
কি টাকা দিবি? আমার দিবি টাকা, নাহলে তোর একদম কিন্তু ভরে দেবো একদম।
হ্যাঁ, কে টাকা কি তোর লাগে গাছের ফল?
টাকা দে, টাকা দে, কাজের পর দিবি, টাকা দে, টাকা দে তাড়াতাড়ি।
হ্যাঁ, টাকা দেবো, টাকা দেবো, টাকা দেবো।
হ্যাঁ দে, হ্যাঁ দে,
খাদা তো টাকা দিতে আছি,
দে টাকা দে।
টাকা দিতে। হ্যাঁ চাচা, চাচা বাড়তে আসু।
আসি বাড়তে। কি খবর?
তা কেমন ফলা জন্ম দিছো?
ওই পোলা পোলা কি করছে তোমার?
হ্যাঁ, রাস্তাঘাটে কেমন ইজলে না না আটে।
কি করছে পোলা?
হ্যাঁ, টাকা আছে আগুন লেগে।
ওই আরে কইও না, এই পোলাটা আমি বিবাদে আছি, এই পোলাটা আমি বিবাদে আছি।
হ্যাঁ, আর কি পোলা জন্ম দিছো? দশ জন্মটা দিস কি আর একশো কেলাস জন্ম দিত, সেই কেলা ছাড়া তুমি খাইতে পারো?
আরে আর জানি তোর চাষি বেড়া, আমি জানি, আমি কি বুড়ো মানুষ বাড়তে বাড়তে খাই তেমন একটা তো চাষি জানে।
হ্যাঁ, এইরকম পোলা মানে জন্ম দেয়?
হয় বেড়া কি কমু বেড়া, এই পোলাটা লইয়ে মুই বিবাদে আছি, বহুত বিবাদে আছি।
কি পোলা জন্ম দিচ্ছে? এই রাস্তাঘাটে আগল ফিরে ফিরে যদি পাই পিঠেই কিন্তু গিরে ঘুরে ছুড়ে খেলাম আমি এককালে।
হ্যাঁ হ্যাঁ, আরে সে আফসোস লাগে এরকম করে হয় পোলা ফান মনোস কি কমু বাবা রে, বুড়ো ভোগে করছে পোলা ফান লিয়া।
একেবারে অফ কর, অফ কর,
ঠিক আছে, মনে হয় আমার পড়বে না।
জোরে জোরে
আমি মনে হয় এখানে গেলাম মাগি রাইতে মনে হয় একাম করছে, এই দিনই পোলাটা হইছে। মাগি মনে হয় মাগি মনে কেয়ার লাগে রইছে। ও হো মাগি মনে হয় ওই যে সতের দিন লাগে রইছে মনে হয়, এই দিন আমার পোলাটা হইছে, নাহলে তোমার পোলাটা নষ্ট হইছে না। ও রে কি যে একটা ভোগে পড়লাম, পোলাটা লইয়া রাস্তাঘাটে চলতে পারি না, এখানে ওখানে কোন আইন চলতে পারি না, এই পোলাটা লইয়া বহুত বিপদে আছি।
এটা বললাম
হ্যাঁ এই সব হলে বেটির দোষ, আহারে সব হলে বেটির দোষ।
সবাই বেটির।
আব্বু তুমি কি করো,
কি করি জানোস না তুই? তোর লাগে তো রাস্তাঘাটে চলতে পারি না।
কি করো? কেন কি কি করছি আমি?
তুই জায়গায় জায়গায় মাসে টাকা চাও, হ্যাপার কয় এমন কাপড় লেগা অমুক কর সমুক একা, তোর নেই কি আমি ভোগে পড়ছি চাকরি?
ক কে জায়গায় না, জায়গায় সমস্যা কি? আমি তো টাকা দিয়ে তোমারই তো খাওয়াই না, আমি আর একজনের খাওয়াই।
আরে তোর তো টাকার গুলি, টাকা দিয়ে করবো কি? তুই ইজ্জত রাখস না, টাকা দিয়ে।
আপনি এত চেতাচেতি করেন কেন?
হ্যাঁ আমি বুড়ো মানুষ তো আর বাঁচবো কয়দিন, তুই দিয়ে দিয়ে
হ্যাঁ,
আপনি যে
শুরু করছ, আমি আমি এলাকায় থাকতে পারবো না।
আপনি না থাকলে চলে যান, আমি থাকবো।
তোর তোর তো বেটা তোর গাছটি বস্তালি তুই দৌড়া।
কেন আমি যাবো কেন? এটা আমার বাড়ি
হ্যাঁ না না তোর বাড়িতে তুই তেজ ভর্তি করে দেবো, তুই তেজ ভরে দেবো, তোর লাগে তাহলে পারবো না আমি।
না। তে আমি আচ্ছা ঠিক আছে গেলাম, দেখবেন আপনারা কেটা কামাই করে খাওয়ায় বুঝছো।
হ্যাঁ আমার আর তোর লাগে তোর মতো পোলা সোতার লাগবে না তো, তোর পোলা তোর হোক আমারই, তোর যা, তোর মতো পোলা লাগবে না, তোর পোলা
আচ্ছা গেলাম তাইলে। শয়তানে বেড়া, লুচ্চে চোদা বেড়া,
টাটা।
লাগবে না, তোর মতো পোলা লাগবে না।
মাদার চোদ, যা তোর বাড়ি থাকবো না, যা। আচ্ছা কি হইবে আমার?